এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। Karbook বিধানসভার পাহাড় এলাকাতে সিপিএমে আবারও ফের কিন্তু ক্রমশ যোগদান মোথা আইপিএফটি ও বিজেপির জোট শরিকের নেতা থেকে ভোটাররা শয়ে শয়ে প্রায় পঞ্চাশ জনেরও বেশি সরাসরি করবুক থেকে সিপিআইএম পার্টিতে যোগদান করেন। তবে এই বিষয়ে জিতেন্দ্র চৌধুরী সিপিআইএম এর যিনি বিরোধী দলনেতা বিধানসভার, তিনি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন পাহাড়ি রাজনীতি বেশিরভাগই এবার সিপিআইএম পার্টির দখলে যাওয়ার একটা চান্স রয়েছে। সেটা আমরা সার্ভে বা সমীক্ষাতে রিপোর্ট অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে দেখতে পেলাম। Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার করবুকে প্রায় পঞ্চাশ জনেরও বেশি নেতা ও কর্মী সরাসরি পদত্যাগ করে মোথা বিজেপি আইপিএফটি ছেড়ে সিপিআইএম পার্টিতে যোগদান। আজ এই পর্যন্ত দর্শক বন্ধুগণ, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দেবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে সিপিএম এর বিশাল যোগদানের কর্মসূচি হ্যাটট্রিক।